আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ক্লাসে দেখব আমরা একটি ফোল্ডার তৈরি করতে পারি কিভাবে, আর তারপর ফোল্ডারটা তৈরি করার পর এটিকে কিভাবে আমরা এডিট করতে পারি, এটিকে ডিলিট করলে আবার কিভাবে ফেরত নিয়ে আসবো আমাদের পিসিতে পূর্বের জায়গায়, কিভাবে এটি আমরা রিনেম করতে পারি, ঠিক আছে, বিভিন্ন ধরনের কাজ দেখব। যারা নতুন আছেন কম্পিউটারে তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল, তো এটা দেখতে থাকেন আমাদের সাথে। তো চলুন শুরু করা যাক। তো আমরা পূর্বে ফোল্ডারটা তৈরি করেছিলাম, কিভাবে তৈরি করতে হয়। যেমন আমি যদি এখান থেকে তৈরি করি, যেমন ধরেন যে আমি এখানে একটা ফোল্ডার তৈরি করব, অলরেডি আমার এখানে কিছু ফোল্ডার তৈরি করা আছে, এগুলো আমি এক পাশে রেখে রেখে দিই। তো এক পাশে নিতে গেলে আপনি জাস্ট কি ক্লিক করে বামে টান দিয়ে নিয়ে ছেড়ে দেবেন, তাহলে এখানে চলে আসবে। আবার এখানে ক্লিক দিয়ে নিয়ে ছেড়ে দেবেন, চলে যাবে, ঠিক আছে, এরকমভাবে। আচ্ছা, তো আমি এখানে নতুন একটা ফোল্ডার তৈরি করব। তাহলে কি করতে হবে আমাদের, আমি আমাদের যে মাউসের রাইট বাটনটা আছে, যেটা অপশনাল বাটন বলা হয় মূলত রাইটে, আর লেফটেরটাকে বলা হয় ওকে বাটন, ঠিক আছে। তো আমি অপশনাল বাটনে ক্লিক করব। ক্লিক দেওয়ার পর এই অপশনগুলো পাবো। এখান থেকে আসার পর আমরা কি নিউ এ ক্লিক নিউ ক্লিক রাখতে হবে না, মাউসটা রাখবেন, তাহলে দেখা যাবে। মাউস রাখার পর আপনি যে ফোল্ডারে এসে ক্লিক দেবেন, একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। দেখেন এই যে নিউ ফোল্ডার তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে নামটা কেটে দিয়ে চেঞ্জ করে ফেলতে পারেন। আবার যদি এখান থেকে বের হয়ে এসে পড়েন, যেমন কেটে এটা যে ব্যাক স্পেস কাটার জন্য এরকম ব্যাক স্পেস কাটার মতো অপশন না থাকে, তখন আপনি যদি বের হয়ে এসে পড়েন এরকমভাবে কোথাও, তখন আর এখানে এডিটটা কিভাবে করবেন, একবার এটা ছেড়ে দিলে আর কি সিলেক্টটা। তো এটা এখন এডিট করতে গেলে আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি এই ফোল্ডারটার উপরে গিয়ে আপনি রাইট বাটন ক্লিক করতে পারেন। ক্লিক করার পর দেখবেন এই ফোল্ডারের উপর রেখে রাইট বাটন ক্লিক করলে দেখবেন যে অনেকগুলো অপশন চলে আসছে। রাইট বাটন বলতে অপশনাল বাটন, এই জন্য বিভিন্ন অপশন চলে আসছে। তো আসার পর আপনি নিচে এসে দেখবেন যে যে রিনেম, ঠিক আছে, রিনেম বাটনটা বা অপশন যেটাকে, তো রিনেম এটা বাটন, এটা অপশন। তো রিনেম অপশনটা চলে আসলো। আসার পর আপনি এখানে যদি নামটা চেঞ্জ করেন তাহলে এখানে কি করবেন, এই যে ব্যাক স্পেস দিয়ে নামটা কেটে দিবেন, ঠিক আছে। ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব যে টপ ওয়ার্ক IT, just এটুকুই দিয়ে দিব। দিয়ে আমি এখন এটা যদি বাহিরেও ক্লিক দেন এটা সেট হয়ে যাবে, ঠিক আছে, অথবা এন্টার বাটনে দিলেও হয়ে যাবে। তো যেহেতু আমি এই এই ফোল্ডারটা তৈরি করেছি, তাহলে এখান থেকে কাজ করবো, এটাকে টেনে নিয়ে এসে এখানে রাখবো আর কি। আচ্ছা, তো এখান থেকে আমি যে কোনো জায়গায় রাখতে পারি আমার এই ফোল্ডারটা, আপনার যেখানে সুন্দর লাগে রাখবেন। আচ্ছা, এখন এই ফোল্ডারটা কিভাবে ওপেন করতে পারি, কয়ভাবে ওপেন করা যায় এই জিনিসটাই দেখব। তো এই ফোল্ডারের ভিতর যদি কিছু থাকে আপনি এটা দেখতে গেলে ওপেন করতে হবে অবশ্যই। ওপেন কয়েকভাবে করা যায়, যেমন আপনি যদি মাউসের বামের বাটন মানে বাম পাশের যে বাটনটা আছে এটাতে যদি ডাবল ক্লিক দেন তাহলে এটা ওপেন হয়ে যাবে। একসাথে ডাবল ক্লিক, আর ডাবল ক্লিকের মাঝখানে এই কার্সরটা যেন না নড়ে যায়, মানে দুইটা ক্লিকের মাঝখানে যেন এই কার্সরটা না নড়ে, এক জায়গায় রেখে দিতে হবে। অনেকে ক্লিক দিতে যায় নতুনরা এই কার্সরটা কিন্তু নড়ায় ফেলেন, তখন কিন্তু ক্লিকটা মানে হয় না পারফেক্টলি, ঠিক আছে। তো মাউসটা এক জায়গায় রেখে আপনি ডাবল ক্লিক দিবেন, এটা ওপেন হয়ে যাবে। আমার দেখেন এই ফোল্ডারটা ওপেন হয়ে গেছে, তার মানে এই ফোল্ডারটা খালি এখন, কারণ নতুন একটা ফোল্ডার তৈরি করেছি, এর ভিতরে কোনো কিছু নেই, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা, এখন বিষয় হলো যে আপনি যদি এটা আমি কিভাবে ওপেন করছি ডাবল ক্লিক দিয়ে, এটা আরেকভাবে ওপেন করা যায়, সেটা হলো আপনি রাইট বাটন যে আছে অপশনাল, এটার উপরে ক্লিক দিবেন, দেওয়ার পর দেখবেন একটা ওপেন অনেকগুলো যে অপশন আসছে এখান থেকে যে ওপেন যে আমার অপশনটা আছে এটা দিয়ে ওপেন করতে পারবেন। এখন ওপেনে এসে আপনি ওকে বাটনে ক্লিক দিবেন, এটাও তাও ওপেন হয়ে যাবে। তার মানে আপনি এভাবে ওপেন করতে পারবেন। দেখেন যেটা আপনার কাছে সুবিধা মনে হয় সেভাবেই করবেন। আরেকভাবে করা যায়, সেটা হলো আপনি যখন এটার উপরে ক্লিক দিবেন, দেখেন এক ক্লিক দিলে কিন্তু ওপেন হয় না, আমার কারসরটা একটা ক্লিক দিছে ওপেন হয় না, ঠিক আছে। যে এটার উপরে একটা ক্লিক দিলে কিন্তু এটা সিলেক্ট হচ্ছে, যেমন এটার উপরে একটা ক্লিক দিচ্ছি এটা কিন্তু সিলেক্ট হচ্ছে, ঠিক আছে। এটার উপরে একটা ক্লিক দিচ্ছি এটা কিন্তু সিলেক্ট হচ্ছে, ঠিক আছে, এই জিনিসটা। তো আমি যদি এখানে এক কাজ করি, সেটা হলো যে আমি ধরেন এখান থেকে, হ্যাঁ এখানে যদি আমি যদি এখান থেকে ওপেন করতে যাই আরেকভাবে, সেটা হলো আপনি এখানে ক্লিক দিয়ে আপনি যখন ক্লিক দিয়ে সিলেক্ট করবেন, এরপরে আপনার কিবোর্ডে যে এন্টার বাটন আছে, যদি এন্টার বাটনে একটা চাপ দেন তাও কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তার মানে কি, আমি আগে সিলেক্ট করেছি ক্লিক দিয়ে, আর এন্টার বাটনের কাজটা অনেকটা ওকে বাটনের কাজই করে ম্যাক্সিমাম ক্ষেত্রে, ঠিক আছে। আমি টাইপিংয়ের ক্ষেত্রে বিশেষ করে আরও অনেক কাজের ক্ষেত্রে, তো এটা ওকে বাটনের মতোই কাজটা। তো এখানে যদি আপনি ক্লিক দেন তাও ওপেন হয়ে যাবে আপনার এই ফোল্ডারটা, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা, তারপর আমি এই ফোল্ডারটা ধরেন যে ওপেন করব, ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম। ওপেন করার পর এখানে কি আছে, কোনো ফোল্ডার নাই, খালি আছে একদম। তাহলে কি করতে পারি, আমি এখানে আরও দুইটা ফোল্ডার ওপেন করতে পারবো। পূর্বে দেখিয়েছিলাম যে ফোল্ডার ফোল্ডার কিভাবে ওপেন করা যায়, একাধিকভাবে ওপেন করা যায়। যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তো আমি খুব সহজেই আমরা এখান থেকে একটা ফোল্ডার তৈরি করে নিই, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা, এখন একটা জিনিস দেখেন, সেটা হলো এখান থেকে যদি আমি নেই, যেমন টপ ওয়ার্কের ভিতরে যদি যাই, যাওয়ার পর এখান থেকে আমি আবার আসবো, রাইট বাটন ক্লিক করে একটা নিউ ফোল্ডার নেব, ঠিক আছে। এই নিউ ফোল্ডারের নাম দিলাম আমরা অডিওস, ঠিক আছে, অডিও এরকম একটা নাম দিব, যেখানে অডিও বা ভিডিও আপনি দিতে পারেন অথবা সফটওয়্যার, ঠিক আছে। আচ্ছা, ভিডিওস এটাই দিলাম আর কি, ভিডিওস দিয়ে রাখলাম। তারপর এটাকে আমরা বলেছিলাম যে এখান থেকে আপনার বিভিন্ন সাইজের কিন্তু এটা ভিউ করা যায়, তাই না, এই ফোল্ডারটাকে। যেমন এটা আইকন আছে, আপনি ভিউ থেকে গিয়ে কিন্তু এটাকে বিভিন্ন, এটাকে শো করাইতে পারবেন ই অপশনে, এটাতে মানে লেআউটটা বিভিন্ন ধরনের করতে পারবেন এখান থেকে। এটা আরেকভাবে করা যায়, সেটা হলো এটার উপর রাইট বাটন ক্লিক করে আপনি এক কাজ করতে পারবেন, মানে এটার উপরে না, এটার বাইরে খালি জায়গায় রাইট বাটন ক্লিক করে আপনি ভিউতে যখন ক্লিক করবেন, দেখবেন এখানে অনেক ধরনের ডিটেলস একটা লিস্ট দিলে একরকম আসবে, সেই অপশনগুলো এখানেও আছে। তার মানে আমি এখানে চাচ্ছি ধরেন যে মিডিয়াম আইকন, এটা দিয়ে দিলে এই যে দেখেন মিডিয়াম আইকনে চলে আসছে। আমি যদি এখান থেকে গিয়ে যদি বলি যে লার্জ আইকন, এটা দিয়ে দিলে একটু বড় হবে, যদি আরও লার্জ দিই তাহলে কিন্তু এই যে এক্সট্রা লার্জ এটা আরও বড় হবে। তো এইভাবে চাইলে এখান থেকে আপনি কাজটা খুব সহজে করে ফেলতে পারবেন, ঠিক আছে, এই জিনিসটাই। আচ্ছা, তো এখন আরেকটা বিষয় হলো, সেটা আপনি যেটা কাজ করবেন সেটা হলো যে আপনি চাচ্ছেন যে এই ফোল্ডারে কাজ করতেছেন, কাজ করা অবস্থায় আপনি অন্য আরেকটা কাজ করবেন, তাই না? আপনি বিভিন্ন ব্রাউজার ওপেন করতে পারেন বা কোনো সফটওয়্যার ওপেন করতে পারেন, তখন আপনি এটা কেটে দিলে তো একবারে কেটেই গেল, কিন্তু আমি চাচ্ছি না যে এটা কেটে যাক। আপনি এখান থেকে এই যে মিনিমাইজ একটা অপশন আছে, এটাতে ক্লিক দিলে এটা মিনিমাইজ করে রেখে অন্য জায়গায় আপনি গিয়ে কাজ করতে পারবেন। আপনি অন্য কিছু ওপেন করে বা যে কোনো কাজের ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে, এই জিনিসটাই। তো এখানে আমরা একটা জিনিস দেখি যে মিনিমাইজ করছি, এখন এটা পাবো কোথায়? এটা নিচে থাকবেন, এই যে দেখেন এই যে পিন হয়ে রয়েছে, একটা দাগ আছে এই ফোল্ডারের নিচে, এটা যেসব দাগে থাকবে বুঝবেন এগুলো মিনিমাইজ হয়ে রয়েছে। যেমন আমার গুগল ক্রোমটাও মিনিমাইজ হয়ে রয়েছে, তারপর এখানে একটা সফটওয়্যারও কিন্তু মিনিমাইজ হয়ে আছে। তো এইভাবে চাইলে মিনিমাইজ করে রাখতে পারবেন। তো আমি এখানে ক্লিক দেবো, দেওয়ার পর দেখবেন আগের জায়গায় চলে আসবে। এইভাবে চাইলে আপনিও নিতে পারেন, ঠিক আছে, এই জিনিস। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করব, সেটা হলো আমরা জানি যে আমরা কোনো কিছু ফাইল ডিলিট করলে এটা কিন্তু কি বলেছিলাম পিসি থেকে সরাসরি ডিলিট হয় না। এটা আমরা পূর্বেও জেনেছি আগের ক্লাসগুলোতেই যে পিসি থেকে ডিলিট করলে স্বাভাবিকভাবে এটা পার্মানেন্টলি ডিলিট হয় না, এটা চলে যায় আমাদের এই যে রিসাইকেল বিনে, ঠিক আছে। তো রিসাইকেল বিনে হয়তো আমার কিছু রাখা আছে, আমি এটার উপর রাইট বাটন ক্লিক করে আমি এমটি রিসাইকেল বিন দিয়ে দেবো, তাহলে এখানে যা আছে সব খালি হয়ে যাবে একদম, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমার সব খালি হয়ে গেল। এখন কথা হলো যে কোনো কারণে যদি আমার এই ফোল্ডারটা যদি ডিলিট হয়ে যায়, ঠিক আছে, তো এটা আমি কিভাবে ফেরত আনবো? তাহলে কি, যেমন আমি এটার উপর যদি রাইট বাটন ক্লিক করি, ক্লিক করে ধরেন যে আমি এখান থেকে ডিলিট করতে পারি, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা, এটা ডিলিট করতে পারবো। তো এখন ধরেন যে আপনি এখান থেকে ডিলিট এভাবে করতে পারবেন, দিয়ে দিলে ডিলিট হয়ে যাবে, অথবা আপনার কিবোর্ডে একটা ডিলিট বাটন আছে দেখবেন, এখানে এক ক্লিক দিয়ে সিলেক্ট করার পর সেই কিবোর্ডের ডিলিট বাটনে প্রেস করলেও আপনার কিন্তু এই ফোল্ডারটা ডিলিট হয়ে যাবে। শুধু এই ফোল্ডার না, যে কোনো ফাইল ফোল্ডার এভাবে ডিলিট করা যায়। আপনি আমি এখান থেকে আপনাদের রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দেখাই যে ডিলিট দিয়ে দেবো, তাহলে দেখেন এটা কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে। এখন এটা আমরা জানি যে ডিলিট করলে কোথায় যাই, রিসাইকেল বিনে যাই। তো এখন আমি যাই রিসাইকেল বিনে, তো আমি রিসাইকেল বিনে যদি যাই, গিয়ে যদি এটাকে ডাবল ক্লিক দিয়ে ওপেন করি, তাহলে দেখবেন এই যে রিসাইকেল বিনে আসার পর এই যে টপ ওয়ার্ক IT, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, এই ফোল্ডারটা এই জায়গাতেই আছে। তো আপনি চাইলে এখান থেকেও ডিলিট করে দিতে পারেন। এখন রিসাইকেল বিন থেকে যদি আমি রাইট বাটন ক্লিক করে যদি একদম ডিলিট করে দিই, তাহলে এটা পার্মানেন্টলি পিসি থেকে ডিলিট হয়ে যাবে। আর যদি বলেন যে না আমি ডিলিট করব না, আমি এখান থেকে পূর্বের অবস্থানে নিয়ে যাব যেখানে ছিল সেখানেই, তাহলে আমি দেখেন রিস্টোর নামে একটা অপশন আছে, কি পুনরায় মানে পূর্বের জায়গায় স্টোর হয়ে যাবে। তাহলে কি রিস্টোরে যদি আমি ক্লিক দিই, দেখবেন এখান থেকে চলে গেছে। এখন যদি আমরা পূর্বের জায়গায় গিয়ে দেখি, এখানে কোথাও আমাদের এই যে টপ ওয়ার্ক IT ফোল্ডারটা কিন্তু চলে আসছে এখানে, ঠিক আছে। এই যে এরকমভাবে আপনি যে কোনো ফোল্ডার ডিলিট করার পর আবার কিন্তু পূর্বের জায়গায় নিয়ে আসতে পারবেন। এই ছিল আমাদের ডিলিটের বিষয়টা। আচ্ছা, এছাড়াও আপনার বিভিন্ন ধরনের কপি কাটের কাজগুলো আছে। যেমন আপনি চাচ্ছেন যে এই ফোল্ডারটা এখান থেকে কপি করে নিয়ে আপনার যে কোনো একটা ফোল্ডার ফাইলের ভিতরে রাখবেন, ঠিক আছে, এই কাজটাও করতে পারবেন। তাহলে কি এখান থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে যে আমরা কপি করব অথবা কাট করব, কাট করলে একবারে চলে যাবে এখান থেকে, আর কপি করলে এই জায়গাতেও থাকবে, এমনকি যে জায়গায় নেব সেখানেও থাকবে। ধরেন আমি এখান থেকে নিয়ে আমি রাখবো যে আমরা আমাদের এইটাতে রাখবো, ওয়েব ডিজাইন নামে একটা ফোল্ডার আছে, এর ভিতরে রাখবো। তো এর ভিতরে আমি যাব, যাওয়ার পর এখানে এসে আমি রাইট বাটন ক্লিক করে এখানে যদি আমি পেস্টে ক্লিক দিই, তাহলে দেখবেন এই যে এখানে চলে আসছে, ঠিক আছে। এটা তো এটা এরকম দেখাচ্ছে। আপনি লিস্টটাকে আপনি ভিউ থেকে আপনি একটু লার্জ করে এভাবে দেখাতে পারেন। এই যে দেখেন টপ ওয়ার্ক IT, এটা এখানে চলে আসছে, ঠিক আছে, এই জিনিসটাই। তার মানে আমরা কিন্তু এভাবে একটা ফোল্ডার ফাইলকে বিভিন্ন জায়গায় নিতে পারবো, ডিলিট করতে পারবো, ডিলিট করার পর ফেরত আনতে পারবো, তারপর এটাকে আপনি চাইলে রিনেম করতে পারবেন, এটাকে কীভাবে ওপেন করতে হয়, ঠিক আছে, সব জিনিস আর কি এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। এই জিনিসটা খুব ইজিলি। আচ্ছা, এখন বিষয় হলো যে আমরা তো পূর্বে দেখেছিলাম যে আমরা কিভাবে মেইল করতে হয়, তাই না? মানে মেলটা কিভাবে খুলতে হয়। তো এই জিনিসটা তো পরবর্তী ক্লাসে দেখবো যে আমরা কিভাবে একটা মেল পাঠাইতে পারি, আমাদের এইসব ফাইল ফোল্ডার আপনার সিভি বা যে কোনো জিনিস আপনি নির্দিষ্ট একটা মেল অ্যাড্রেসে কিভাবে পাঠাইতে পারেন। পরবর্তী ক্লাসে আমরা এটি দেখব। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।